প্রধান উপদেষ্টার চীন সফরে চুক্তি না হলেও ভূ-রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। একে বিশেষ কোনো দেশকে বার্তা দেওয়ার সফর হিসেবে না দেখে চীনের সাথে দ্বিপক্ষীয় সম্পর্ক বৃদ্ধির উদ্যোগ হিসেবেই দেখার পরামর্শ আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের।
চীন সফরের শুরুর দিন ব্যস্ত সময় পার করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বোয়াও সম্মেলনে বক্তব্যের পরেই সাইডলাইনে বৈঠক করেন জাতিসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের মহাপরিচালক কিউই ডঙ্গির সাথে। পরে বৈঠক করেন জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন, রাশিয়ার উপপ্রধানমন্ত্রী আলেক্সি ওভারচাক ও পিপলস ব্যাংক অব চায়নার সাবেক ডেপুটি গভর্নর উ শিয়াওলিং এর সঙ্গে। বৈঠকগুলোতে বাংলাদেশকে অর্থনৈতিক সহযোগিতা দেওয়ার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, এই সফর থেকে চুক্তির আশা না করাই উচিত, বরং সফরটিকে ভূরাজনৈতিক গুরুত্ব দিয়ে দেখা উচিত।
এই সফরের মাধ্যমে বড় কিছু হওয়ার কথা না, কারণ অন্য দেশের মতো চীনও একটা নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করবে, একটা স্টেবিলিটির জন্য, পলিটিক্যাল স্টেবিলিটির জন্য অপেক্ষা করবে। কি বলা হয়, উইন উইন সিচুয়েশন যাওয়ার মতন একটা জিওপলিটিক্স কিন্তু তৈরি হয়েছে।
এটা সত্য যে হয়তোবা আমরা অনেক রকমের চুক্তি নাও দেখতে পারি, তবে এই বৈঠকের মাধ্যমে যে বাংলাদেশের সরকারের প্রতি চীনের যে একটা আস্থা আছে সেটাও প্রতিফলিত হচ্ছে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
প্রধান উপদেষ্টার ব্যক্তিগত ইমেজও এই সফর থেকে বাংলাদেশের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে বলে মনে করেন তারা।
রাজনৈতিক ছাড়াও অর্থনৈতিক কিছু কম্পালশন আছে এই মাল্টিপোলার সম্পর্ক রাখার জন্য। তো যেই কারণে ওই জিরো সাম গেমে মধ্যে চিন্তা ভাবনা করাটা ঠিক হবে না। মনে রাখতে হবে যার সাথে সম্পর্ক, সেই সম্পর্কটা বাংলাদেশ কেন্দ্রিক যেন হয়।
এই সম্পর্কটা শুধুমাত্র রাষ্ট্রীয় দিক থেকে বিবেচনা করলে হবে না, সেটাকে পিপল টু পিপল বা সোসাইটি টু সোসাইটি কনটেক্সট থেকেও বিবেচনা করতে হবে।
চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের পর তিস্তা প্রকল্প বা ঋণ সহায়তার বিষয়গুলি স্পষ্ট হবে। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.